অলরেডি কাল 23 তারিখ থেকে কিন্তু ring id membership কেনা সম্পূর্ণ বন্ধ। হ্যাঁ, তো এটা নোটিশে এটা লিখে দিছে। আর একটা কথা হচ্ছে যে কি, যাদের রিং আইডি বয়স 3 মাসের ঊর্ধ্ব হয়ে গেছে তারা কিন্তু চাইলে আপনার মেম্বারশিপ বাতিল করতে পারেন। অর্থাৎ 3 মাসের মধ্যে ধরেন আপনি ring id membership কিনতে 50,000 টাকা দিয়ে, তো 50,000 টাকার মধ্যে আপনার উঠতে 45,000 টাকা উঠছে ধরেন, তো আর 5,000 টাকা আপনার পুঁজি বাকি আছে। ওই পুঁজিটা আপনি চাইলে রিং আইডিতে কমপ্লেন করে রিং আইডিতে আপনার ইয়াটা বাতিল করতে চাইলে, অর্থাৎ কমিউনিটি জবটা বাতিল করতে চাইলে ওই 5,000 টাকা নিয়ে আপনার এই কমিউনিটি জবটি বাতিল করতে পারেন, ঠিক আছে। আর চাইলে সারা জীবন থাকছে ইনকামের সুযোগ থাকছে সারা জীবনভর। এটা কিন্তু রিং আইডি আমাদের পুরোনো ইউজারদের কিন্তু কিছু সমস্যা হয় না। আরও নতুন সুখবর আমাদের জন্য, যারা নতুন ইউজার আছে আমাদের জন্য নতুন এটা অনেক সুখবর বলতে পারি আমি। তবে রিং আইডি চলে যায় কিনা এটা আমাদের কোনো জানা নেই। হ্যাঁ, রিং আইডি ইনশাল্লাহ আশা করি অনেক দিন থাকবে, যেহেতু নতুন নতুন মেম্বারশিপ কেনা ওরা বন্ধ করে দিয়েছে অলরেডি। তো আমাদের পুরোনো পুরোনো যারা মেম্বারশিপ আছে, মেম্বার আছে, অর্থাৎ তাদের জন্য অনেক সুখবর। তবে আজকে যারা মেম্বারশিপ কিনতে চান তারা আজকে 23 তারিখের আগে, অর্থাৎ 22 তারিখ আজকে থেকে যারা এজেন্ট আছে তাদের কাছ থেকে আপনারা কিনে নিতে পারবেন আশা করি। তো আমি এখন সরাসরি চলে যাবো আরফাত ভাইয়ের পেজে, গ্রুপে। উনি অলরেডি নোটিশ দিয়ে দিয়েছেন যে কি দেখতে পারবেন, সবার কাছে কিন্তু এরকম নোটিশ আছে, আপনারা নোটিশে গিয়ে দেখতে পারেন, ঠিক আছে। প্রিয় রিং আইডি ব্যবহারকারী, 23/9/2021 তারিখ থেকে নতুনভাবে কোনো ব্র্যান্ড প্রমোটার গ্রহণ করা যাবে না, ঠিক আছে। আমরা আমাদের ইকো সিস্টেমের ব্র্যান্ড প্রমোটার সংখ্যা কাঙ্ক্ষিত সীমায় পৌঁছে গেছে, অর্থাৎ রিং আইডি কর্তৃপক্ষ তাদের কাঙ্ক্ষিত মেম্বারশিপের সীমানায় পৌঁছে গেছে, যার জন্য তারা নতুন মেম্বারশিপ নিতে পারছে না। আর সকল ব্র্যান্ড প্রমোটাররা মেয়াদকাল আনলিমিটেড সময় পর্যন্ত নির্ধারিত দেখতে পাচ্ছেন, আনলিমিটেড আপনারা চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা আমাদের জন্য অনেক সুখবর। রিং আইডি কিন্তু মারো কোম্পানি নয়, ওরা চলে যাবে না, তো আপনারা কোনো চিন্তা করবেন না, আশা করি রিং আইডির সাথে থাকবেন, ঠিক আছে। যার মাধ্যমে এজেন্ট ব্র্যান্ড প্রমোটার আজীবন আয়ের সুযোগ পাবেন। উল্লেখ্য থাকে যে কোনো ব্র্যান্ড প্রমোটার সক্রিয় হওয়ার 3 মাস পর উক্ত, ঠিক আছে, আমি বলেছিলাম এই আগেই বলে দিয়েছি, উক্ত মেম্বারশিপ বাতিল সুযোগ পাবেন, ঠিক আছে। বাতিল কালে আয়কৃত অর্থের পরিমাণ যদি ক্রয় মূল্যের কম হয় তবে উক্ত ব্র্যান্ড প্রমোটার অবশিষ্ট টাকা ফেরত পাবেন। আমি যেটা বলেছিলাম আর কি, আপনারা যদি পুঁজি না উঠে থাকে, অর্থাৎ মেম্বারশিপ যদি বাতিল করতে চান, তাহলে ওই রিং আইডি সরাসরি কমপ্লেন করে আপনার টাকাটা নিয়ে দিতে পারেন, অর্থাৎ তারা কিন্তু আবার আপনার মেম্বারশিপ কিন্তু বন্ধ করে দেবে যদি বাতিল করতে চান, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা নোটিশ। আশা করি তো সবার মনে আর একটা প্রশ্ন থাকবে জানি, তো রিং আইডি এজেন্টের কী হবে? তো আমি এই জন্য এই সম্পর্কে কিছু জানি না, রিং আইডি অফিসে সিদ্ধান্ত নেবে ring id agent কী হবে। রিং আইডি এজেন্টরা তো আর কিন্তু আমাদের ক্যাশ আউট দিতে পারবে না, কারণ ওদের কিন্তু মেম্বারশিপ কেনা বন্ধ হয়ে যাবে কাল থেকে। যা মেম্বারশিপ কেনা যাবে তাদের কাছ থেকে কিন্তু আজ কেনা যাবে, কাল থেকে কিন্তু বন্ধ ঘোষণা করা হয়েছে অলরেডি। আপনার নোটিশটা দেখতে পাচ্ছেন। তো আমার নোটিশে ঢুকতে পারছি না, কারণ আমার নেটওয়ার্ক সমস্যা দেখতে পাচ্ছেন, এই জন্য আমি আমার নোটিশে ঢুকতে পারতেছি না। যাদের রিং আইডি আছে তারা নোটিশে গিয়ে সরাসরি দেখতে পারেন, হ্যাঁ, সরাসরি প্রমাণ সহ দেখতে পারেন নোটিশটা, ঠিক আছে। এটা কোনো মিথ্যা কথা না, কোনো গুজব নয়, আপনারা যার যার নোটিশে গিয়ে দেখতে পারেন, ঠিক আছে। তো এই জিনিস কোনো দুশ্চিন্তা করবেন না, আপনার ring id এজেন্টের বিষয়ে ওরা সিদ্ধান্ত নেবে ring id অফিস। আশা করি ভালো কিছু আসতেছে আমাদের জন্য। তো রিং আইডির জন্য দোয়া করবেন যেন সারা জীবন থাকে আমাদের পাশে থাকে ring আইডি, ঠিক আছে। তো এটি ছিল আজকের বিষয়, আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগে থাকলে আমার চ্যানেলটিকে একটু লাইক দিবেন এবং লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম সবাইকে, ধন্যবাদ।